আমাদের সিলেটের বর্তমান পরিস্থিতি আপনারা সবাই দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে। আসলে আমি আসলে ওই বিষয়গুলো নিয়ে মানে অল্প কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব। নিজের ক্ষোভ থেকে গত দুইটা দিন থেকে আসলে একটা বিষয় মানে আমার কাছে খুবই কষ্ট লাগতেছে, খুবই মানে প্যারা দিতেছে। মানে হয় না কিছু কথাবার্তা যখন আপনি বলতে পারবেন না, প্রকাশ করতে পারবেন না, এই কথাগুলা এই বিষয়গুলো আপনাকে অনেক পীড়া দেবে। বিষয়টা ঠিক একই রকম আমাদের সিলেটের এই যে প্রতি বছর বন্যার সময় পানির জলাবদ্ধতা, সিলেটের আশেপাশে যে জায়গাগুলো রয়েছে মানে অনেক জায়গা বর্তমানে আমাদের সিলেটের ছাতক, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জকিগঞ্জ, হ্যাঁ, তারপর হচ্ছে কানাইঘাট, এই সকল এলাকাগুলো, তারপর বিয়ানীবাজারের বিভিন্ন অংশ, হ্যাঁ, এই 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 সকল বিভিন্ন জায়গাগুলো হচ্ছে আপনার প্রায় প্লাবিত, বন্যার পানিতে প্লাবিত। এই যে রাস্তাঘাট দেখেন, এগুলোতে কিন্তু মানে পানির জমাট হয়ে যায়, ঠিক আছে। সাধারণত হয়তো এগুলা ড্রেনের জন্য, ড্রেনের নিষ্কাশনের জন্য এরকম হয়, বাট মানে অন্যান্য জায়গায় যেগুলা, তারপর হচ্ছে আপনাদের সুরমা সুরমা নদী, আমাদের সিলেটের যে সুরমা নদী রয়েছে, সুরমা নদীর আশেপাশে যে এলাকাগুলো রয়েছে এগুলা অলরেডি প্লাবিত হয়ে গেছে। এগুলো আসলে আপনাদের মনে মানে মানে কারণটা কি, মানে প্রতি বছরই এরকম হয়ে যাচ্ছে। গত বাইশের বন্যায় এরকম হয়েছে, চব্বিশে এসে মানুষ একই সমস্যার সম্মুখীন হচ্ছে। তাহলে এইগুলা এই সমস্যাগুলার সমাধান কেন হচ্ছে না? যারা কর্ম দায়িত্বরত আছেন, কর্তৃপক্ষ যারা আছেন, তারা কেন পারছেন না? এই বিষয়গুলো হচ্ছে আমাদের সাধারণ যারা জনগণ আছে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমার মনে হয় যে কথা বলা উচিত, নয়তো আমার মতো আপনিও সাফার করতেছেন। কতদিন হচ্ছে আপনারা এইভাবে মানে মুখটা বন্ধ করে থাকবেন। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, কিশোরগঞ্জের যে মিঠাইমন মিঠাইমন যে রোডটা, বিশাল বড় রোড রয়েছে, এই জায়গাটা, এই রাস্তাটার কারণে নাকি পানি সঠিকভাবে যেতে পারছে না, ঠিক আছে। ওইখানে একটা পানির ধাক্কা লেগে আবার সিলেট প্লাবিত হচ্ছে, এটাও হচ্ছে একটা কারণ। যদি এরকম কোনো কারণ থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ সরকারের উচিত হচ্ছে এই রাস্তাতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ব্রিজ দিতে হবে, যাতে পানিগুলা অন্তত ক্রস হয়, ঠিক আছে। পানি যদি ক্রস না হয় তাহলে কিন্তু সঠিকভাবে মানে এই সমস্যার সমাধান করা যাবে না। এখন ব্রিজ না দিয়ে যদি আপনি ওই আলপনা আঁকেন, ঠিক আছে, বিশাল বড় বড় বাজেটের আলপনা যদি আঁকেন, তাহলে আমাদের প্রায় জীবন এই সমস্যাটা কাঁধের উপর বয়ে নিয়ে যেতে হবে। এই যে এলাকাগুলা, এই এলাকাগুলা কিন্তু মানে পানিতে অলরেডি প্লাবিত। আমি আপনাদের যদি একটু সামনে যে আগাই বা এই দিকেও যদি আমি যাই তাহলে অনেক রাস্তাঘাট আমি দেখাতে পারবো। এই যে দেখেন, ইসলামপুর, এ হচ্ছে ইসলামপুরের রাস্তার অবস্থা। এটা আসলে সত্যি মানে আমাদের সিলেটের অবস্থাটা আসলে খুব একটা ভালো না। আপনারা অন্যান্য জায়গায় যারা আছেন আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যারা প্রবাস রয়েছেন, প্রবাস আছেন সিলেটের যারা, সিলেটের বাইরেও যারা আছেন তারা অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে। আমরা আসলে দেশে যারা রয়েছি আমরা অবশ্যই চেষ্টা করব যেন সর্বাত্মকভাবে মানে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব মানে কাজ করতে, বন্যার্থ যারা আছে তাদের পাশে দাঁড়াতে। পাশাপাশি হচ্ছে আপনাদের কাছেও আমার আবেদন থাকবে, আপনারা নিজ নিজ উদ্যোগে অবশ্যই কিছু একটা করার চেষ্টা করবেন। কারণ আমরা আসলে নিজেদের অবস্থান থেকে কিন্তু যারা এখন মানে সমস্যার সম্মুখীন রয়েছে, যারা বর্তমানে বন্যার পানির সমস্যায় রয়েছে, তাদের বিষয়টা কিন্তু প্রত্যক্ষ না দেখলে বা তাদের পাশে যে না দাঁড়ালে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না, ঠিক আছে। তাদের পাশে যদি না যাই বা তাদের পাশে যদি বিষয়টা প্রত্যক্ষভাবে না দেখি তাহলে আমরা এই বিষয়টা পুরোপুরিভাবে মানে বুঝতে পারবো না। তো আপনাদের কাছে আমার অনুরোধ রয়েছে, দেশ দেশের বাইরে যারা আছেন যে যেইভাবে পারেন পাশে দাঁড়াবেন। আপনার এলাকার যদি কোনো বন্যার সমস্যা থেকে থাকে এই মুহূর্তে আপনারা অবশ্যই আপনারা যে অবশ্যই পাশে দাঁড়াবেন। আর অবশ্যই অবশ্যই সর্বস্তরের মানুষের থেকে এই যে কিশোরগঞ্জের যে বিশাল একটা রাস্তা রয়েছে মিঠাইমন, তো ওই জায়গাটার বিষয়ে অবশ্যই সবাই সবাইকে কথা বলতে হবে। সবাইকে এমনভাবে যেন বিষয়টা সোশ্যাল মিডিয়াতে হোক অথবা সরাসরি মাঠ পর্যায়ে হোক, এমনভাবে কথা বলতে হবে, এমনভাবে ইয়ে করতে হবে যেন মানে বাংলাদেশ সরকার খুব দ্রুত দ্রুত এই এর ব্যবস্থা নিয়ে থাকে।